আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনের, আজকে একটা নতুন সরকারি চাকরির সার্কুলার নিয়ে আসলাম। তো চাকরির নামটা হলো আপনার প্রতিরক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025, অর্থাৎ Ministry of Defence Job Circular 2025। তো এটা কিন্তু প্রতিরক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025 দেখতে পাচ্ছেন 19 সেপ্টেম্বর 2025 প্রকাশ করছে। আর আবেদন শুরু কবে, শেষ কবে, কীভাবে আবেদন করবেন, যোগ্যতা কী, সবই এই বিষয়ে আলোচনা করা হবে। তাই অবশ্যই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো এই আবেদন শুরু হবে, আবেদন চলবে 21 সেপ্টেম্বর 2025 থেকে সকাল 10 ঘটিকা থেকে এবং শেষ হবে 20 অক্টোবর 2025 বিকাল 5টা ঘটিকায়। সার্কুলারে মোট শূন্যপদ হচ্ছে একটি, মানে 25 জন যোগ্য এই করা হবে। আর বয়স হচ্ছে 18 বছরের মানে ঊর্ধ্বে এবং 32 বছরের মধ্যে। ওকে, নারী পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারবে। তো শিক্ষাগত যোগ্যতা নিয়ে এখন আলোচনা করব। আবেদন কীভাবে করবেন, teletalk.com এ প্রবেশ করে আবেদন করবেন। ফিস লাগবে আপনার 200 টাকা, আর 23 টাকা চার্জ বাবদ 223 টাকা লাগবে। আরও নির্দেশনা আছে, আপনারা পড়ে নিতে পারেন। আমি এই যে দেখাচ্ছি আপনাকে, সবগুলো বললে ভিডিও বড় হয়ে যাবে। আশা করি আপনারা এটা বুঝতে পারবেন। তো এটা শিক্ষাগত যোগ্যতা এবং এটার নাম হচ্ছে সহকারী পরিচালক এডি, নবম গ্রেড 22,000 থেকে 53,060 টাকা বেতন। আর যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে প্রথম শ্রেণী বা সমমানের জিপিএ তে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি বা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি, দ্বিতীয় শ্রেণী বা ডিগ্রি। আচ্ছা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক। ওকে, তো অনলাইনে ফর্ম পূরণ ও পরীক্ষা অংশ নির্মিত শর্তাবলী, শর্ত আছে অনেক, এখানে আমরা দেখতে পাচ্ছেন অনেক শর্ত আছে। আপনারা শর্তগুলো কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। ওকে, সবগুলো বললে ভিডিও এমনিতে বড় হয়ে যাবে। আমি শুধু আপনাদেরকে বলে দিলাম কীভাবে মানে আবেদন শুরু হবে, শেষ হবে, আর কীভাবে আবেদন করবেন। আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন, অনেকগুলো ভিডিও আছে কীভাবে আবেদন করতে হয় দেখানো আছে। তো যাই হোক, তো আবেদনের অনেক সময় আছে, আপনারা ভেবেচিন্তে আবেদন করেন। ধন্যবাদ। এরকম নতুন নতুন সরকারি চাকরির সার্কুলার পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।